আমার এই মেয়েকে নিয়ে আমি মানে আমার বাবারা গরিব, আমার বাবার বাড়িতে থাকি দু বছর থেকে। তো কিছু হাতের কাজ করার জন্য, ও তো কিছু দেয় না সংসারের কোনো খরচ টরচ, সেজন্য আমার বাবার বাড়িতে থাকি। দিয়ে হাতে কাজ করার জন্য ওনার কাজ করি। তাই পুঁথি আনতে গেছিলাম হাবাসপুর। দিয়ে বা আসবার পথে আমাকে গালিগালাজ করছিল যে শালি তোকে কোবাবো, তুই আমার ছেলেরাকে দেখতে দিস না, লুকিয়ে রাখিস, এসবগুলো বলছিল। এখানে ইনার ছেলে, ছোট ছেলে দাঁড়িয়েছিল, বলছে কি দেখো রতন, আমি তো ওকে কিছুই বলিনি, তা আমাকে কিভাবে গালিগালাজ করছে দেখো। ইনি বলে যে কি তুমি দাঁড়িয়ে যাও ওখানে, একা গেলে তো তোমাকে আবার রাস্তায় ধরবে। তো আমি বলছি কি, দিয়ে আমার সে বোনপো ও যাচ্ছিল বাড়ি, দিয়ে ওকে আমি ডাকলাম যে কি বাড়িতে যেন খবরটা দিয়ে দেয়, একা তো আর যেতে পারবো না। দিয়ে এবার অমনি ও চলে এসছে, দিয়ে আমাকে কোপ মারতে যাচ্ছিল, দিয়ে ইনারা সব ধরে এনেছে, পেছনে আমার বোনপো ছিল, তো ঘুরিয়ে আমি বলছি কি, মামা দাঁড়াও, দিয়ে ঘুরিয়ে ওকে কোপটা দিয়েছে, দৌড়ে গিয়ে।
মুর্শিদাবাদের প্রকাশ্য রাস্তায় এক মহিলাকে মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে হাঁসুয়ার কোপে আহত হলেন এক যুবক।
হুম।
রবিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের রানীতলা থানার বীরপাড়া স্বর্ণকারপাড়া এলাকায়। আক্রান্ত যুবকের নাম আমির সোহেল, অভিযুক্ত যুবকের নাম শফিউল রানা। স্থানীয় সূত্রে জানা যায়, পারিবারিক বিবাদের জেরে রবিবার এক মহিলাকে রাস্তার মধ্যেই মারধর করতে উদ্ধত হয় ও গালিগালাজ করতে শুরু করে তার স্বামী শফিউল রানা। আর তখনই বেশ কয়েকজন গ্রামবাসী এই ঘটনার প্রতিবাদ করে। এক পর্যায়ে শফিউল রানা বাড়ি থেকে হাঁসুয়া নিয়ে এনে তার স্ত্রীর এক আত্মীয়র আমির সোহেলকে কোপ মারে। এর ফলে গুরুতরভাবে আহত হয় আমির হোসেন, তার প্রচুর রক্তপাত হয়। এরপর স্থানীয়রা তড়িঘড়ি নসিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যায়। তবে সেখানে আমির হোসেনের শারীরিক অবস্থার অবনতি হলে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মুর্শিদাবাদ থেকে bureau report, N H public T V.
ওই ওই ছেলেটাকে তো সাফিয়াকে।
ঘটনা কিভাবে ঘটলো?
আমি তো বাড়িতে আছি, আমার ছেলে পড়ায় এখানে একটা কোচিং সেন্টার আছে হাবাসপুরে। আমার ছেলে আমার বৌমাকে হাওয়া ইয়াতে বহরমপুর ডাক্তার দেখাতে নিয়ে যাবে, দিয়ে তার চলে আসছিল। আস্তে আস্তে এখানে একজন একে আমার চাচাতো বোনকে, এই যে এই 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 মেয়েটাকে এই মেয়েটাকে এখানে ধরে ওকে কাট কাটছিল ওর স্ত্রী, ও ওর সাথে বিয়ে হয়েছে, কাটছিল ওকে। দিয়ে এবার ও আমার বেটাকে দেখে মামা বলে ডাকেছে, দিয়ে আমার বেটা এখানে দাঁড়াইছে বলে, দাঁড়ার পরে তুই শালা তুই আহ, তুই, তারপর আমার বেটা বলে যে কি মামা দাঁড়ান, তা বলেছে মামা বলে বলেছে। তারপর বলছি তুই বলবি শালা, তো ওকে ওকে যে কোপটা মারতো সে কোপ আমার বেটাকে মারেছে।
হেলমেটটা করে
সে দেখো এই যে কি- কি জ্যাকেট গোটা ভিজে গেছে রক্ততে।
বাইসাইকেল
আমি আর কিচ্ছু চাই না, আমি এক দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এর শাস্তি যেন অবশ্যই হয়, আমি এটাই মা হয়ে দাবি করছি।
হেলমেট না থাকলে গোটা গলা পারে।
যিনি হ্যাঁ।
বসো বসো।
কাম করছিলাম আর কি। তারপরে এই মেয়েটা দুটো ছেলে নিয়ে স্কুল থেকে আসছিল, তো মুখে হিবিজিবি বলছে। আমার ছোট ছেলেকে বলছে, দেখেন দিন ভাই আমাকে অহেতুক গাল দিচ্ছে। যে কি বললে, আমার ছোট ছেলে বললি তোমরা তুমি এখানে উঠে যাও। যে আমি মেয়েটাকে এরকম করে ইশারা দিলাম হাতে যে তুমি এখানে চলে এসো। এখানে যখন আমরা ওকে আগলে নিয়েছি তখনও কিন্তু চলে গেল। আমি তো ভাবতে পারিনি যে হাসি আনতে গেছে। তারপরে ও হাসি নিয়ে এসে এখানে এই মেয়েটাকে আবার অ্যাটাক চোপ মারতে গেছে। আমার বড় ছেলে শাহাবুদ্দিন আহমেদ হাসিটা ধরে লেবেছে, এই রানা তুই হাসি ছাড়। তো বলে না হাসি ছাড়বো না, আমি আর কাটবো না ওকে। ওই যে এখন ও পিছিয়ে চলে গেল। তো এর আগেই একটা ভুল হয়ে গেল, একে বলেছিলাম তোমাকে আমি একা পাঠাইতে পারবো না, তার মানে ও এখানে অ্যাটাক করছিল মারার জন্য, তো তোমার বাপকে ডেকে নিয়েছে, ওর হাতে আমি তুলে দিব। আর হিমেল বলে যে ছেলেটা এখন জখম, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সে এখানে এ বললে যে মামা বাড়িতে খোঁজ দিয়ে খবর দেন। যেমনই ও কেবল স্ট্যান্ড করেছে, দুই পা নামিয়ে সাইবস্ত হয়েছে, অমনি ও দৌড়ে যে হাসের খুব। তারপরে দেখেন ব্লিডিং আর এক কমাইতে গেছে যখন, তখন দূরে পালিয়ে গেছে। ওখান থেকে ঘুরে আতঙ্কে চলে যখন গেছে, আমি যে হিমেল দেখি কি পরিমাণ খুন, তো দেখছি তো সোয়েটার কেটেছে, জ্যাকেট কেটেছে, আর হেলমেটের বেল্ট কেটেছে। যেমন এটা উদ্যম করেছে, আর একবারে রক্তর ফোয়ারা, বোমা বোমা করে রক্ত উঠেছে। তারপরে তো পালিয়ে এলো। এবং যেতে যেতে নাকি রাস্তাতে বলেছে একজনকে মার্ডার করে দিয়ে চলে এলাম, পালিয়ে দিয়ে চলে আসলাম।
আচ্ছা, যিনি মেরেছে তিনি বলছেন।
অরিজিনাল ঘটনা, এর ভিতরে কোনো চালাকি নাই, চতুরি নাই। তো আমি স্টেটমেন্ট দিচ্ছি, তো যাক কথাটা না বলাই ভালো।
মানে ওদের পারিবারিক ঝামেলা আর এর হ্যাঁ, আর এর মধ্যে মানে ও ওকে মারধর করছিল সেখানেই।
পারিবারিক ঝামেলা, আমরা এটা করেছিলাম যে না মেয়েটাকে মারতে দেওয়া যাবে না,
আচ্ছা, সেই কারণেই ওর ওপর মারধর করা হয়।
বলে হ্যাঁ, মানে ওটার আত্মীয় হচ্ছে যে বাড়িতে খবর দিয়ে দিবে।
ওটা আমার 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 ভাগ্নে হচ্ছে।
যে মারধর করেছে ওর নাম কি?
ওর নাম হলো
যে যে মেরে
আমির সোহেল ও যে
রানা, রানা রানা বলে ডাকে, সোহেল রানা।
শফিউল রানা,
না, যে মেরেছে।
শফিউল রানা,
শফিউল রানা,
আর যিনি জখম হয়েছে তার নাম?
তাহলে আমি
আমির সোহেল।
আমির সোহেল।
আপনার নাম?
আমার নাম আমিকুল ইসলাম।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে নাজির পাড়া হাবাসপুর। আমার বাড়ি কিন্তু বাবুপুর, এই পার্শ্বে গ্রাম আর কি।